আজ ২৬ নভেম্বর মঙ্গলবার sharebusiness24.com-এর আপডেট খবরে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে চার ব্যাংককে আরও তারল্য সহায়তা দেবে বাংলাদেশ ব্যাংক। পুঁজিবাজারে তালিকাভুক্ত চার bank National Bank, Exim Bank, Social Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে আরও তারল্য সহায়তা দেবে বাংলাদেশ ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে টাকা না ছাপিয়ে নিজস্ব ব্যবস্থাপনায় কেন্দ্রীয় ব্যাংক এই অর্থ সহায়তা দেবে বলে জানিয়েছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা কর্মকর্তারা। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, এই চারটি ব্যাংক অর্থ সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াতে বাংলাদেশ ব্যাংকের কাছে প্রায় ২৫,০০০ কোটি টাকার তহবিল সহায়তা চেয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে ১৫ থেকে ১৮ হাজার কোটি টাকা সহায়তা দেওয়ার হতে পারে বলে মনে করছেন তারা। অন্যদিকে বুধবার স্পট মার্কেটে যাচ্ছে ৮ কোম্পানি, পৃথক খাতের ৮ কোম্পানি যথাক্রমে Bangladesh Monospool paper, fine foods paper processing, Baraka power, Baraka Patenga, Monno ceramic ও সিলভা ফার্মা এবং মুন্নু অ্যাগ্রো। কোম্পানিগুলো স্পট মার্কেটে লেনদেন শেষ হবে আগামী বৃহস্পতিবার। এই জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে আগামী রবিবার ১ ডিসেম্বর। অন্যদিকে ৫ কোম্পানির লেনদেন বন্ধ থাকবে কাল বুধবার। পুঁজিবাজারে তালিকাভুক্ত ৫ কোম্পানির শেয়ারগুলো হলো Aman feed, Aman cotton fibres, Mozaffar Hossain, GBB power এবং সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অন্যদিকে জুট স্পিনার্সের পর্ষদ সভার তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ৩ ডিসেম্বর। ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। একই সঙ্গে প্রতিবেদন প্রকাশের পর লভ্যাংশ ঘোষণা করা হতে পারে এই প্রতিষ্ঠানটির। অন্যদিকে ন্যাশনাল ফিডের সর্বোচ্চ দরপতন হয়েছে আজ মঙ্গলবার। ন্যাশনাল ফিডের শেয়ার দর আগের কার্যদিবসের তুলনায় কমেছে ৬০ পয়সা বা ৯.২০%। এছাড়া দ্বিতীয় স্থানে ছিল চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার, আগের তুলনায় ৫.০২% কমেছে। এরপরে যথাক্রমে ছিল Associate Oxygen, Prime Insurance, Janata Insurance, Prime Life, National Tea, Nitol Insurance এবং এশিয়া ইন্স্যুরেন্স। অন্যদিকে দর বৃদ্ধির শীর্ষে ছিল স্টাইল ক্রাফট। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আর ৪ টাকা ৪০ পয়সা বা ৯.৮৯% বেড়েছে। তাতে দর বৃদ্ধির শীর্ষে ছিল কোম্পানিটি। দ্বিতীয় স্থানে ছিল information সার্ভিসের, আগের দিনের তুলনায় এই কোম্পানিটির শেয়ার দর ৯.০৪% বেড়েছে। এরপরে যথাক্রমে ছিল Legacy Footwear, NRB Bank, Zain Spinning, K&Q, Shine Pukur ceramic, Sonargaon textile এবং বেক্সিমকো লিমিটেড। অন্যদিকে লেনদেনের শীর্ষে ছিল এনআরবি ব্যাংক।
20,20,20,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে এই ব্যাংকটির। দ্বিতীয় স্থানে ছিল মিডল্যান্ড ব্যাংক, 17,11,33,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে এই কোম্পানিটির। লেনদেনের শীর্ষে থাকা অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল Bangladesh Shipping Corporation, Lovello ice cream, Eastern Bank, Sonali Ash, Alif Industries, Fine Foods, Beximco Pharmaceuticals Limited. অন্যদিকে মুন্নু এগ্রোর ৭২,০০০ শেয়ার বিক্রির ঘোষণা দেওয়া হয়েছে। কোম্পানির কর্পোরেট পরিচালক মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কাছে ৩,৬৪,৯২৭টি শেয়ার রয়েছে। এখান থেকে কোম্পানিটি ৭২,০০০ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে। এছাড়া বীজ হ্যাচারির মুনাফা বেড়েছে দ্বিগুণ। সমাপ্ত প্রথম প্রান্তিকে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে ৮৫ পয়সা, আগের বছর একই সময় যেখানে ৪৪ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানিয়েছে ন্যাশনাল ফিড। কোম্পানিটি বিনিয়োগকারীদের চলতি ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সর্বশেষ হিসাব বছরে কোম্পানিটির শেয়ার প্রতি ৭১ পয়সা লোকসান হয়েছে, আগের বছর একই সময় যেখানে ২ পয়সা আয় হয়েছিল। পর্ষদ সভা করবে K&Q। ১ December এই পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। পর্ষদ সভার তারিখ জানিয়েছে দুলা মিয়া কটন। আগামী ২ ডিসেম্বর বিকাল ৩:৩০টায় কোম্পানিটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে ওই সভায়। জেড ক্যাটাগরিতে ন্যাশনাল ফিড প্রতিষ্ঠানটির শর্ত অনুযায়ী টানা ২ বছর লভ্যাংশ ঘোষণা করতে ব্যর্থ হয় কোম্পানিটিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। গত ২০ মে বিএসইসি জেড শ্রেণী নিয়ে জারি করা নির্দেশনায় বলা হয়, পরপর ২ বছর বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ না দিলে, আইন অনুযায়ী নিয়মিত এজিএম না করলে, সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়া ৬ মাসের বেশি উৎপাদন বা কার্যক্রম বন্ধ থাকলে, পুঞ্জীভূত লোকসান পরিশোধিত মূলধনের বেশি হলে, নির্ধারিত সময়ের মধ্যে ঘোষিত লভ্যাংশের ন্যূনতম ৮০% বিতরণ না করলে কোনো কোম্পানিকে জেড শ্রেণীভুক্ত করা যাবে। সেই হিসেবে প্রতিষ্ঠানটিকে বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।